আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখবো কীভাবে আপনারা ভিভো মোবাইলে ভিভো মোবাইলে ব্যাটারি পার্সেন্টটা শো করাবেন। তো আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে এখানে ব্যাটারির পার্সেন্ট কিন্তু দেখাচ্ছে তিপ্পান্ন পার্সেন্ট চার্জ আছে। তো অনেকের মোবাইলে কিন্তু এই পার্সেন্টটা দেখায় না। তো আমার হচ্ছে এটা হচ্ছে Vivo ওয়াই সিরিজের মোবাইল। তো কিভাবে আপনারা এই ব্যাটারির পার্সেন্টটা শো করাবেন চার্জার, সে বিষয়টা আমি ক্লিয়ার করব। তো আপনারা এবার কিন্তু দেখতে পাচ্ছেন হচ্ছে আমার যে মোবাইলের স্ক্রিনের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধুই ব্যাটারির একটা আইকন দেখাচ্ছে, কিন্তু এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু দেখাচ্ছে না। তো এই পার্সেন্টটা কীভাবে শো করাবেন? তো এই পার্সেন্টটা শো করার জন্য আপনাদের প্রথমে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের ভিতরে চলে যাবেন। সেটিংসের ভিতরে আসার পরে আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আবার আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে স্ট্যাটাস বার, এইখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে কিন্তু তিনটা অপশন দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ করা রয়েছে, ব্যাটারি পার্সেন্ট, এখানে দেখুন এটা কিন্তু অফ করা রয়েছে। তো এটা কিন্তু অন করে দিলেই কিন্তু আমাদের ব্যাটারির যে পার্সেন্ট যে নাম্বারটা থাকে সেটা কিন্তু ব্যাটারির ডান পাশে শো করবে। তো আমি এটা এখানে অন করে দিচ্ছি এবং আপনারা উপরের দিকে খেয়াল করুন। অন করে দিলাম, দেওয়ার পর এখানে কিন্তু এখন সেই আপনারা দেখতে পাচ্ছেন যে তিপ্পান্ন পার্সেন্ট চার্জ দেখেছেন, এখানে কিন্তু তিপ্পান্ন পার্সেন্টই আছে। তো আমি আবার অফ করে দেবো, দেখুন এটা কিন্তু হারিয়ে যাচ্ছে, হাইট হয়ে যাচ্ছে। আবার কিন্তু এখানে অন করে দেবো, এটা কিন্তু শো করছে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের ব্যাটারি পার্সেন্টটা কিন্তু আপনারা এখান থেকে শো করতে পারবেন। এবং এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছেন হচ্ছে display real time network speed, এটা কিন্তু অফ যদি থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে যে ইন্টারনেটের যে স্পিডটা এটা কিন্তু অফ হয়ে যাবে। যদি আপনারা অফ করেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা এটা অন করে আবার আপনাদের ইন্টারনেটের যে স্পিড মিটারটা আছে এটা কিন্তু এখান থেকে শো করায় নিতে পারবেন। তো দুইটা সেটিং কিন্তু পাশাপাশি দেওয়া আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি ভালো মন্তব্য করে দেবেন যে ভাইয়া ভিডিওটি দেখে আমাদের কাজ হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।